হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে ডিফারেন্টভাবে একটা রান্নার রেসিপি নিয়ে এলাম। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন। এখানে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ কেটে নিছি। এখানে পাঙ্কাশ মাছ আছে, পেটের অংশটা আমি ছোট্ট করে কেটে নিছি। হ্যাঁ, আমি খুব সুন্দরভাবে আজকে সহজভাবে একটা রেসিপি দেখাবো। প্রথমে আমি কড়াইতে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিব গরম হওয়ার জন্য। তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ব্রাউন কালার করে নেব পেঁয়াজটাকে। তারপর আমি এখানে দিয়ে দিব এখন অল্প কিছু পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর এখন আমি লেড়ে দেব। যারা নাকি পাঙ্গাস মাছ খাইতে পারেন না তাদের জন্য আজকে এই সম্পূর্ণ ভিডিওটা। যারা খাইতে পারেন না তারাও আজকে এই ভিডিওটা দেখার পর পাঙ্গাস মাছ খাইবেন। দিয়ে দিলাম অল্প কিছু পানি। পানি দেওয়ার পর এখানে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দেওয়ার পর একটু লেড়ে চেড়ে দেব। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিছি। এখানে আমি এক এক চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিব দুই চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া, ফজের গুঁড়া দিয়ে ভালোভাবে লেড়ে চেড়ে নিব। এখন আজকে যারা নাকি পাঙ্কাশ মাছ খান না তারাও খাবেন, কারণ কারণটা হইল গিয়ে আজকে আমি যেভাবে রান্না করতেছি এভাবে রান্না করলে গরুর মাংসকেও হার মানাইব। কারণ গরুর মাংস যতটা টেস্ট হয়, পাঙ্কাশ মাছ যেভাবে আজকে আমি রান্না করতেছি খাইলে এর থেকে দুই গুণ বেশি মজা হয়। দুই তিন প্লেট অনায়াসে খাইয়া ফেলবেন এই তরকারি দিয়ে ভাত, পাঙ্কাশ মাছের তরকারি দিয়ে। পর আমি পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর দিয়ে দিব এখন পাঙ্কাশ মাছটা। আমি ভাজবো না, না ভেজেই রান্না করব আজকে। দিয়ে দিলাম কাঁচামরিচ। তারপর দিয়ে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য। দেখেন বলক আইসা পড়ছে। খুবই অসাধারণ একটা রান্না আজকে, খুবই মজা হইছে। তারপর আমি ভালোভাবে লেড়ে দেব যাতে নিচ দিয়ে না লেগে যায়। এখানে আমি এখন লবণ টেস্ট করব। তারপর লবণ একটু কম মনে হইতেছিল, তার জন্য দিয়ে দিলাম হালকা একটু লবণ। আমার রান্নাটা প্রায় হইয়া গেছে, তার জন্য দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া।
জিরার গুঁড়া দিয়ে এখন ভালো করে লেড়ে চেড়ে নিব। দেখতেছেন উপর দিয়ে কি সুন্দর করে তেল উঠে আসতেছে। তেল উঠা গেলে মনে করবেন আপনার রান্নাটা প্রায় হইয়া গেছে। এখানে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নিব। দেখতেছেন কি সুন্দর একটা গ্রান বেরোইতাছে। আমার গ্রানেই খিদে লেগে গেছে। রান্না করার শেষেই আমি ভাত নিয়ে বসে পড়ছি খাওয়ার জন্য, এতটা মজা হইছে। মাখো মাখো অবস্থা দেখতেছেন। আমার রান্না শেষ, ফাইনাল লুক দেখেন। দেখতে কিরকম মনে হইতাছে, খাইতে অনেক মজা হইব। এই যে আমি এখন ভাত নিয়ে বসে পড়ছি খাওয়ার জন্য। আমি এখন আপনাদের খেয়ে দেখাবো কতটা মজা হইছে। খুবই গরম। দেখেন মাছটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। অসাধারণ একটা রান্না। এখন আমি আপনাদের খেয়ে দেখাই কেরকম হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর করে আজকে রান্না করছি আমি। খাইলাম, খাইয়ে এখন আপনাদের বলি কেমন হয়েছে। খুব মজা, খুব মজা। সত্যি বলতে আসলেই অনেকটাই মজা হয়েছে। আপনারা এভাবে রান্না করে বাড়িতে দেখতে পারেন।